এই ভরা গ্রীষ্মে জেলার বিভিন্ন প্রান্তে যখন জলসংকটে নাজেহাল হয়ে পড়েছে এলাকার মানুষ, ঠিক এরই মাঝে আজ বিকেল ছটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার অন্তর্গত দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গ্রামে সাংসদের তহবিল থেকে উদ্বোধন করা হলো পাম্প চালিত একটি পানীয় জলের ট্যাঙ্ক। মূলত এলাকাবাসীর পানীয় জলের সমস্যা মেটাতে এই জল ট্যাঙ্ক আজ উদ্বোধন করা হলো বলে জানা যায়। উল্লেখ্য, ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণ গ্রামে পাট্টাপাড়ায় দীর্ঘদিনের পানীয় জলের দাবি ছিল, আর সেই দাবি মেটাতে উদ্যোগী হয়ে সংসদের তহবিল থেকে ওই গ্রামে করা হয়েছে পাম্প চালিত পানীয় জলের ট্যাঙ্ক। আর সেই পানীয় জলের ট্যাঙ্ক আজ উদ্বোধন করলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আর এই জলের ট্যাঙ্ক উদ্বোধনে খুশি এলাকাবাসী। এ বিষয়ে কি বললেন স্থানীয়রা, শুনুন।
এই একজন যে কলটা চালু করো, এই একজন কল চালু করো, এই চাঁদ চাঁদ এই চাঁদ, কলটা চালু করো একজন যে।
এই পাড়াটা জলের খুব কষ্ট হচ্ছিল, তাই এই পাড়টা পাড়াতে কলটা দেওয়া হলো। খুব খুশি সবারই, খুব আনন্দ, খুব ভালো। এই আর।
দক্ষিণগ্রাম বীরভূম দক্ষিণগ্রাম গ্রাম পঞ্চায়েতের দক্ষিণগ্রাম থেকে যে একটা মমতা ব্যানার্জি যে অনুদান, আমাদের এমএলএ বিধায়ক অভিজিৎ রায় তার প্রেরণায় চেষ্টায় ও আমাদের এমপি কোটায় অসিত মালার এমপি কোটায় যে দক্ষিণগ্রাম শিডিউল কাস্টের যে পাট্টাপাড়া, পুরো শিডিউল কাস্টের পাড়া, সেই গ্রামে খুব জলের সংকট ছিল এবং সেই পাড়াতে একটা নতুন মোটর টিউবওয়েল হয়ে খুব খুশি গ্রামের লোকে। আমরা চাইছি যে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়ায় মমতা ব্যানার্জির উন্নয়ন আরও যা বেশি যা পাচ্ছে প্রত্যেক মানুষে আরও বেশি করে যেন উন্নয়ন পৌঁছে যায়, প্রত্যেক বাড়ি বাড়ি যেন যে জলের যে ব্যবস্থা সেটা যেন মানুষ পায়। জলেই মানুষের জীবন। চাইছি যে প্রত্যেক মানুষ যেন জলের সংকট না পায়। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে অবদান, তার যে চেষ্টা, প্রত্যেক মানুষের যে উন্নয়ন, বাড়ি বাড়ি উন্নয়ন, সেই উন্নয়ন আরও কিছু বেশি করে উন্নয়ন, মানুষের পাশে আমরা থাকবো, উন্নয়ন করব এবং আমাদের প্রত্যেক মানুষ যাতে উন্নয়ন থেকে বঞ্চিত না হয় তার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। আমরা প্রত্যেক মানুষকে কাছের করে নিজের করে আগলে রাখবো এবং আরও উন্নয়ন দিকে আমরা হাত বাড়িয়ে দেবো। আমাদের কাছে মানে সাধারণ যদি জনগণ আমাদের পাশে থাকে আমরা উন্নয়ন আরও বেশি করে করবো, এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম চান্দাই, আমার বাড়ি দক্ষিণগ্রাম, আমি একটা যুব সভাপতি।
আপনার ইয়ে?